হায়াত আল্লাহ, মাউত আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, লাখো কোটি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া।
আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষিত জান্নাতের বাগানের ভিতরে আসার এবং বসার মতন তৌফিক দান করছেন, সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে আল্লাহ রসুল জান্নাতের বাগানের ভিতরে আসার এবং বসার মতন তৌফিক দান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আমাদেরকে এমন নিয়ামত দান করছেন
এমন নিয়ামত দান করছেন
যে এই নিয়ামত শুধু আখিরি নবীর উম্মতরাই পাইছেন।
যে এই নিয়ামত শুধু আখিরি নবীর উম্মতরাই পাইছেন।
আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবীর উম্মত আসছেন, এইসব উম্মত এই আখিরি জামানার নবীর উম্মতের মতো মর্যাদা পান নাই।
আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবীর উম্মত আছেন, এইসব উম্মত এই আখিরি জামানার নবীর উম্মতের মতো মর্যাদা পান নাই।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
এই আখিরি জামানার নবীর উম্মত জান্নাতে না ঢুকাইয়া অপর কোন নবীর উম্মতকে তার আগে জান্নাতে ঢুকাইবে না।
এই আখিরি জামানার নবীর উম্মত জান্নাতে না ঢুকাইয়া অপর কোন নবীর উম্মতকে তার আগে জান্নাতে ঢুকাইবে না।
আমরা আসছি পরে যাব আগে, আসছি পরে আগে পরে যাব আগে, ইনশা আল্লাহ।
আমরা আসছি পরে যাব আগে, আসছি পরে আগে পরে যাব আগে ইনশা আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন,
পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন,
ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা।
ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির মতন আর অন্য কেহ জালেম হইতে পারে না যে ব্যক্তি আল্লাহর জিকির আল্লাহর ঘরে করতে বাধা দেয় এবং বাধাও দেয়, এবং বাধা যদি নাও দেয়, বাধা দেওয়ার যারা চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওরা হয়েছে জালেম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির মতন আর অন্য কেহ জালেম হইতে পারে না যে ব্যক্তি আল্লাহর জিকির আল্লাহর ঘরে বাধা দেয় বাধা দেয়, এবং বাধা যদি নাও দেয়, বাধা দেওয়ার যারা চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওরা হয়েছে জালেম।
কিয়ামতের ময়দানে জালেমদেরকে ডাকিয়া বলবে, ও যারা জিকিরকারী, যারা জিকিরকে বাধা দিত আমার বান্দারা, আমার ঘর মসজিদে বসিয়া আমি আল্লাহকে ডাকতো,
কিয়ামতের ময়দানে জালেমদেরকে ডাকিয়া বলবে, ও যারা জিকিরকারী, যারা জিকিরকে বাধা দিত আমার বান্দারা, আমার ঘর মসজিদে বসিয়া আমি আল্লাহকে ডাকতো,
আর তোমরা আমার ঘর থেকে ওই সমস্ত আমার জাকিরিন বান্দাদেরকে মসজিদ থেকে বাহির করার চেষ্টা করতে।
আর তোমরা আমার ঘর থেকে ওই সমস্ত আমার জাকিরিন বান্দাদেরকে মসজিদ থেকে বাহির করার চেষ্টা করতে।
যারা এই দুনিয়া আল্লাহকে ডাকবে না, তারা কবরের ভিতরে চল্লিশ হাজার বছর ধরিয়া আল্লাহ আল্লাহ বলিয়া ডাকবে।
যারা এই দুনিয়া আল্লাহকে ডাকবে না, তারা কবরের ভিতরে চল্লিশ হাজার বছর ধরিয়া আল্লাহ আল্লাহ বলিয়া ডাকবে।
কবরের ভিতরে আল্লাহ একটা ডাকেরও জবাব দেবে না, আর বলবে, ও নাফরমান, আমার বান্দারা আমাকে ডাকতো আর তোমরা আমাকে ডাকতা না, যারা ডাকতো তাদের বিরোধিতা করতা।
কবরের ভিতরে আল্লাহ একটা ডাকেরও জবাব দেবে না, আর বলবে, ও নাফরমান, আমার বান্দারা আমাকে ডাকতো আর তোমরা আমাকে ডাকতা না, যারা ডাকতো তাদের বিরোধিতা করতা।
আমি আল্লাহ এই কবরের ভিতরে চল্লিশ হাজার বছরের ভিতরে একটা ডাকেরও জবাব দেব না।
আমি আল্লাহ এই কবরের ভিতরে চল্লিশ হাজার বছরের ভিতরে একটা ডাকেরও জবাব দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহকে একাগ্র চিত্তে ডাকো, মনোযোগ দিয়ে ডাকো।
আল্লাহ বলে, ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহকে একাগ্র চিত্তে ডাকো, মনোযোগ দিয়ে ডাকো।
আমি আল্লাহকে সমস্ত দুনিয়ার ধ্যান খেয়াল সব সরাইয়া দিয়া আমি আল্লাহকে ডাকো।
আমি আল্লাহকে সমস্ত দুনিয়ার ধ্যান খেয়াল সব সরাইয়া দিয়া আমি আল্লাহকে ডাকো।
আর যে ব্যক্তিরা ওই আল্লাহকে ডাকা পছন্দ করে না, তারা হলো আলাউ কারিহাল কাফিরুন, তারাই হলো কাফের।
আর যে ব্যক্তিরা ওই আল্লাহকে ডাকা পছন্দ করে না, তারা হলো আলাউ কারিহাল কাফিরুন, তারাই হলো কাফের।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সেই জ্ঞানী বান্দারা কই যারা দাঁড়ানো অবস্থায় আমি আল্লাহর জিকির করে, যারা বসা অবস্থায় আমি আল্লাহর জিকির করে, যারা শয়ন অবস্থায় শোয়া অবস্থায় জিকির করে, এবং আমি যাহা সৃষ্টি করেছি আমার সৃষ্টি নিয়ে চিন্তা গবেষণা করিয়া বলে, আল্লাহ তুমি এসব সৃষ্টি অনর্থক সৃষ্টি করো নাই, আমি আমরা আপনার এই অনর্থক সৃষ্টিকে পবিত্র মনে করে, সুতরাং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সেই জ্ঞানী বান্দারা কই যারা দাঁড়ানো অবস্থায় আমি আল্লাহর জিকির করে, যারা বসা অবস্থায় আমি আল্লাহর জিকির করে, যারা শয়ন অবস্থায় শোয়া অবস্থায় জিকির করে, এবং আমি যাহা সৃষ্টি করেছি আমার সৃষ্টি নিয়ে চিন্তা গবেষণা করিয়া বলে, আল্লাহ তুমি সব সৃষ্টি অনর্থক সৃষ্টি করো নাই, আমি আমরা আপনার এই অনর্থক সৃষ্টিকে পবিত্র মনে করে, সুতরাং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা কিয়ামতের ময়দান আল্লাহ বলেন, জ্ঞানীরা কই কই কই?
কিয়ামতের ময়দান আল্লাহ বলেন, ও জ্ঞানীরা কই কই কই? কিয়ামতের ময়দানে দুনিয়ার বড় বড় প্রেসিডেন্টরা হাজির হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে দুনিয়ার বড় বড় প্রেসিডেন্টরা হাজির হয়ে যাবে।
হাজির হওয়ার পরে বলবে তোমরা কারা?
হাজির হওয়ার পরে বলবে তোমরা কারা?
তখন বলে আমরা দুনিয়ার রাজা বাদশা, আমরা দেশ চলাইতাম, আমরা হলাম দুনিয়ার রাজা ছিলাম, আমরা দেশ চলাইয়া চলাইয়া আমরা জ্ঞানী অর্জন করেছি।
তখন বলে আমরা দুনিয়ার রাজা বাদশা, আমরা দেশ চলাইতাম, আমরা হলাম দুনিয়ার রাজা ছিলাম, আমরা দেশ চলাইয়া চলাইয়া আমরা জ্ঞানী অর্জন করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমরা তো দুনিয়া দুনিয়া নিয়া চলেছ, তোমরা জ্ঞানী না, তোমরা দূর হয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা তো দুনিয়া দুনিয়া নিয়া চলেছ, তোমরা জ্ঞানী না, তোমরা দূর হয়ে যাও।
দুনিয়ার প্রেসিডেন্ট যাবে, এমপি যাবে, মেম্বার যাবে, চেয়ারম্যান যাবে, কেউ তার সম্মুখে জ্ঞানী বলবে না।
দুনিয়ার প্রেসিডেন্ট যাবে, এমপি যাবে, মেম্বার যাবে, চেয়ারম্যান যাবে, কেউ তার সম্মুখে বলবে না।
দুনিয়ার যত বড় বড় বৈজ্ঞানিক আছে, প্লেন বানায়া হাজার হাজার মাইল উপর দিয়ে চালায়, দুনিয়ার সব কিছু নিয়ে গবেষণা করে বলে।
দুনিয়ার যত বড় বড় বৈজ্ঞানিক আছে, প্লেন বানায়া হাজার হাজার মাইল উপর দিয়ে চালায়, দুনিয়ার সব কিছু নিয়ে গবেষণা করে বলে।
আর তারা কিয়ামতের ময়দান যখন গেলি বলিয়া আল্লাহর দরবারে চলে যাবে, আল্লাহ বলবে তোমরা তো জ্ঞানী না, জ্ঞানী যারা তারা হলো দুনিয়ার বুক থেকে আমি আল্লাহকে রাজি খুশি করিয়া দুনিয়াতে কবরে আছে।
আর তারা কিয়ামতের ময়দানে যখন গেলে বলিয়া আল্লাহর দরবারে চলে যাবে। আল্লাহ বলবে, তোমরা তো জ্ঞানী না, জ্ঞানী যারা তারা হলো দুনিয়ার বুক থেকে আমি আল্লাহকে রাজি খুশি করিয়া দুনিয়াতে কবরে আছে।
হাসরের ময়দানে দেখা যাবে একদল মানুষ এক সাইডে দাঁড়ায় আছে।
হাসরের ময়দানে দেখা যাবে একদল মানুষ এক সাইডে দাঁড়ায় আছে।
আল্লাহ তাদেরকে ডাক দে বলে তোমরা কেন দাঁড়ায় আছো?
আল্লাহ তাদেরকে ডাক দে বলে, তোমরা কেন দাঁড়ায় আছো?
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দেয় বলে তোমরা আমার সম্মুখে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দে বলে, তোমরা আমার সম্মুখে আসো।
তারা যখন সম্মুখে চলিয়া যাবে তারা কোনো কথা বলবে না।
তারা যখন সম্মুখে চলিয়া যাবে তারা কোনো কথা বলবে না।
আহারে আল্লাহ বলবেন আমি তো জ্ঞানীদেরকে ডাকছি, তোমরা কেন আসো না?
আহারে আল্লাহ বলবেন, আমি তো জ্ঞানীদেরকে ডাকছি, তোমরা কেন আসো না?
তারা বলে আল্লাহ আমরা তো দুনিয়া কোনো রাজা ছিলাম না, এমপি ছিলাম না, প্রেসিডেন্ট ছিলাম না, মেম্বার ছিলাম না, দুনিয়ার কোনো মাতবার ছিলাম না, আমি কোনোদিন কোনো কিছু এম আমি কি করে উড়োজাহাজ বানাই নাই, রকেট বানাই নাই, প্লেন বানাই নাই, আমরা তো জ্ঞানী ছিলাম না।
তারা বলে, আল্লাহ আমরা তো দুনিয়ার কোনো রাজা ছিলাম না, এমপি ছিলাম না, প্রেসিডেন্ট ছিলাম না, মেম্বার ছিলাম না, দুনিয়ার কোনো মাতব্বর ছিলাম না, আমি কোনোদিন কোনো কিছু আমি উড়োজাহাজ বানাই নাই, রকেট বানাই নাই, প্লেন বানাই নাই, আমরা তো জ্ঞানী ছিলাম না।
আল্লাহ তুমি জ্ঞানী বলে ডাকতেছ, জ্ঞানী কারা?
আল্লাহ তুমি জ্ঞানী বলে ডাকতেছ, কারা?
আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি জ্ঞানী বলে তাদেরকে ডাক দিয়েছি যারা দাঁড়ানো অবস্থায়, বসা শয়ন অবস্থায় আমি আল্লাহকে ভোলে নাই, তারাই হইল জ্ঞানী।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি জ্ঞানী বলে তাদেরকে ডাক দিয়েছি যারা দাঁড়ানো অবস্থায়, বসা শয়ন অবস্থায় আমি আল্লাহকে ভোলে নাই, তারাই হইল জ্ঞানী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।
বানুন। কিয়ামতের ময়দানে ধন সম্পদ উপকারে আসবে না, একটা জিনিস উপকারে আসবে, সেটা হলো ইল্লা মান আতাল্লাহ বা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
কিয়ামতের ময়দানে ধন সম্পদ উপকারে আসবে না, একটা জিনিস উপকারে আসবে, সেটা হলো ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
একমাত্র পবিত্র পুত পবিত্র অন্তর নিয়ে যে ব্যক্তি আল্লাহর দরবারে যাইতে পারবে ওই ব্যক্তি হবে কামিয়াব।
একমাত্র পবিত্র পবিত্র অন্তর নিয়ে যে ব্যক্তি আল্লাহর দরবারে যাইতে পারবে ওই ব্যক্তি হবে কামিয়াব।
আর অন্তরটা পরিষ্কার করতে হইলে কি করা লাগবে?
আর অন্তরটা পরিষ্কার করতে হইলে কি করা লাগবে?
আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লিকুল্লি শাইইন সিকালাতাও ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ।
আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সিকালাতাও ওয়া সিকালাতুল কুলুবি
আল্লাহর পয়গম্বর বলে, যদি তোমরা সেই অন্তরটা পবিত্র করতে চাও, তাহলে ও আমার উম্মতেরা তোমরা শোনো, আল্লাহ আল্লাহ জিকির করা শুরু করিয়া দাও।
আল্লাহর পয়গম্বর বলে, যদি তোমরা সেই অন্তরটা শুনতে চাও, তাহলে ও আমার উম্মতেরা তোমরা শোনো, আল্লাহ আল্লাহ জিকির করা শুরু দাও।
আল্লাহ আল্লাহ জিকিরে বান্দার কলবখানা পরিষ্কার হইয়া যায়।
আল্লাহ আল্লাহ জিকিরে বান্দার কলবখানা পরিষ্কার হইয়া যায়।
আল্লাহ রসুল বলে, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার যেমন বাদ্যযন্ত্র আছে, আমার আপনার কাপড় চোপড়ে ময়লা লাগলে সাবান দেয়া পরিষ্কার করা হয়।
আল্লাহ রাসূল বলে, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার যেমন বাদ্যযন্ত্র আছে, আমার আপনার কাপড় চোপড়ে ময়লা লাগলে সাবান দেওয়া পরিষ্কার করা হয়।
আমরা জানি কিন্তু সাবান ছাড়া কিন্তু পরিষ্কার হয় না।
আমরা জানি কিন্তু সাবান ছাড়া কিন্তু পরিষ্কার হয় না।
আহারে।